আমার দুখের নাই সীমারেখা, তোমাকে ভালোবেসে আমার সুখের ভুবন আধারে পড়েছে ঢাকা। একা বড় একা, আজ আমি বড় একা। আমাকে দুঃখ দিয়ে হতেছে তুমি সুখী, তুমি তো জানো না, তুমি তো বুঝো না, দুঃখকে আমি বুকে পুষি। মরণ হলেও মরবো তবু ভালোবাসবো, যতদিন দেহে প্রাণ রাখে বিধাতা। একা বড় একা, আজ আমি বড় একা। আমার এই মন নিয়ে খেলেছ দারুণ পুতুল খেলা, জেনে শুনে তুমি বুঝি নাই তো আমি, করেছ আমাকে শুধু অবহেলা। আমার দুঃখের নেই সীমারেখা, তোমাকে ভালোবেসে আমার সুখের ভুবন আধারে পড়েছে ঢাকা।